Good morning. সকালবেলা ঘুম থেকে উঠে দেখাচ্ছি কাপড় কাচা। তো কাচা কমপ্লিট হয়ে গেছে। আর গরম নিয়ে তো কোনো কথাই হবে না, আবারও সেই লেভেলের সেই প্রথমকার যেরকম গরম পড়ছিল তখনই এখনও গরমটা শুরু হয়েছে। তো গাছগুলো এখান থেকে সরিয়ে দিয়েছি, মানে পুরোটা ক্লিন করে নিয়েছি। আর উঠান ঝাড়, কাপড় কাচা সমস্ত কিছুই হয়ে গেছে। এখন রান্না করব, ব্রেকফাস্ট করব। আর এখানে ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি, তবে মুছতে হবে ঘর আজকে। আজকে আর ঘর ঝাড় দিয়ে রাখলে হবে না, কালকে মোছা হয়নি। তো চলুন রান্না তো করব, তার আগে কি রান্না করব সেটাও দেখাই, আর ব্রেকফাস্টে কি করেছি সেটাও দেখাই। এখানে চিড়ে ভাজা আর আম কেটে রেখেছি, ছেলে আম খাবে বলছিল। আর কিছু সবজি নিয়ে এসছে, এখন ভাত কম সবজি বেশি খাচ্ছে, সবাই খাচ্ছে, ছেলেও খাচ্ছে। তো এখানে বরবটি, কলমির শাক, আর এটা মনে হয় কি বলে, চিচিঙে বলে না কি বলে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর কাঁচকলা, এই তো বাটা মাছ। লাঞ্চ মেনু। তো রান্নাগুলো কমপ্লিট করি, আর পুরো দিনের ভিডিওটা দেখতে থাকুন। মোটামুটিভাবে সবটা শেয়ার করার চেষ্টা করবো, আশা করি ভালোই লাগবে। তো চলুন এখন সবজিগুলো কাটা কমপ্লিট করি, তারপরে রান্না কমপ্লিট করে নিই, তারপরে ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করব। হাজব্যান্ড নিয়ে এসেছে তালশাঁস, তো সেটাই এখন দেখছি ছাড়াচ্ছে আর খাচ্ছে। তো এটা খুব ওনার প্রিয়, সকালে খালি পেটে খাচ্ছে তো পেটে ব্যথা করছে। তো অনেকটা সময় পর রান্নাটা শেয়ার করছি। এখানে দেখুন পেঁয়াজ লঙ্কা দিয়েছি, এদিকটাতেও পেঁয়াজ লঙ্কা দিয়েছি। এখানে বরবটি কেটে নেওয়া হয়েছে, আর সেই চিচিঙে না কি বলে এটা, ঝিঙের মতো দেখতে, তো এটা, আর হচ্ছে কলা। আর এখানে মাছটা পড়ে আছে, এখনো ঠিকঠাকভাবে মানে ক্লিন করা হয়নি। এই হচ্ছে আজকে অনেক রকমের সবজি, 4 পদের সবজি হবে আজকে। আর এখানে আছে কলমির শাক। তো এই হচ্ছে সবজি। তো রান্না পুরো কমপ্লিট করি, তারপরে ফাইনাল লুকগুলো শেয়ার করব। তো আজকে বাড়িতে সবজির বাহার, বুঝতেই পারছেন, প্রচণ্ড গরম আর রোদের তাপ। তো রান্না প্রায় শেষের দিকে, মানে রান্না শেষ হয়ে গেছিলো, লাস্ট মুহূর্তে আবারও হাজব্যান্ড নিয়ে এসছে এই দেখুন ইলিশ মাছ। তো ইলিশ মাছটা এখন আমি রান্না করে নিই, কারণ এটা আনার কথাই ছিল না, তো লাস্ট মুহূর্তে মাছটা আনা হয়েছে। তো বাটা মাছ হয়েছে আজকে, অনেক রকমের তরকারি সবজি হয়েছে অনেকগুলো। তো ভালো করে পেঁয়াজটা আমি একটু ফ্রাই করে নিয়েছি, একদম পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি এক কথায়। তো তারপরে মাছটা দিয়ে দিলাম। তো মাছটা একটু বেশি নাড়াচাড়া করবো না, অল্প হালকা মশলা দিয়ে রান্না করব, যেহেতু খুব গরম ওই জন্য। তো মাছটা রান্না কমপ্লিট করে নিই। আজকে বাটা মাছ হয়েছে, বরবটি ভাজা, কলমি শাক ভাজা, এই চিচিঙ্গে টাইপের সেটা কি যেন ছিল রান্না সেটা, তারপরে কলা, আজকে অনেক রকমের রান্না হয়ে গেছে। তার সঙ্গে আবার এই মাছ নিয়ে এসছে। তো চলুন রান্নাটা কমপ্লিট করি। তো অনেকটা সময় পর আজকে লাঞ্চ মেনুটা শেয়ার করছি। আজকে প্রচুর সবজি রান্না হয়েছে। এখানে কলমি শাক, বরবটি ভাজা, কলা মানে ঝোল বানাইনি, কষা কষা বানিয়েছি। আর এখানে ঝিঙে টাইপের যেটা ছিল, এটা চিচিঙে না কি বলে, যাই হোক সেটা। আর আছে মাছের ঝোল, কিছু আম কাটা আছে, আর এই হচ্ছে ভাত। তো আজকে লাঞ্চ মেনু এটাই।
তো আমরা লাঞ্চটা কমপ্লিট করি, প্রায় এখন 2টো 2:30 বেজেই গেছে, অনেকটা লেট হয়ে গেছে। প্রচণ্ড গরম আজকে, মানে সহ্য করা যাচ্ছে না, এতটাই গরম। তো রান্না বান্না করে এসির মধ্যে নিয়ে চলে এসেছি। এই তো এখন এসি চলছে। আর এখন এখানে খাওয়া দাওয়া, এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপরে রেস্ট নিই, আবার বিকালে আপনার সঙ্গে কথা বলবো। তো লাঞ্চ হয়ে গেছে অনেকক্ষণ আগে, আর এখানে আপনাদের সঙ্গে শেয়ার করছি বিকাল বিকাল এখন। তো একটু আদা কাটলাম, কারণ আদা পেস্টটা শেষ হয়ে গেছিলো। তো আদা ছিল 1 কিলো মতো, এখানে একটু এখন ধুয়ে নিচ্ছি। এই তো এখানে আদা পেস্ট করব, তো আদাটা পেস্ট করে নিই। সঙ্গে একটা জিনিস শেয়ার করি, এখানে দেখুন আজকে মানে ফার্স্ট টাইম নেওয়া হয়েছে। আমরা Flipkart এ অনেক কিছু অর্ডার করি, এর আগে কাজু অর্ডার করেছিলাম, কাজু কিশমিশ Flipkart এ নেওয়া হয়। ফার্স্ট টাইম INDIA GATE চালটা অর্ডার করা হয়েছিল। তো মানে এখানে খোলা বাজারের থেকে, মানে এখানকার মার্কেটের থেকে ওই চালটার দামটা অনেকটা কম Flipkart এ দেখাচ্ছিল। তো ফার্স্ট টাইম নেওয়া হয়েছে, জানি না চালটা কেমন হবে, তো যখন খুলবো তখন অবশ্যই শেয়ার করব। তো আমার তো মনে হচ্ছে চালটা কেমন ছোট ছোট লাগছে, ভাঙা ভাঙা কেমন একটা ছোট ছোট লাগছে চালটা। তবে কিন্তু এটা কিন্তু বিরিয়ানি চাল না, এটা ভাতের চাল, তো মানে প্লেন রাইস এটা। তো যাই হোক দেখা যাক। আর কাজু অর্ডার করা হয়েছিল, তো অনেক কিছু অর্ডার করা হয়েছে, তো কাজুটা অর্ডার করা হয়েছিল, কাজুটা নিয়ে আসা হয়েছে। আর এখানে হচ্ছে থালা মাজা, যেটা হচ্ছে লিকুইড, তো এ একটা অর্ডার করা হয়েছিল Flipkart থেকে। তো এই একটা মানে এগুলো তো বেশ অফারে পাওয়া গেছে, আর অনেকটা দাম কম এখানকার মানে মার্কেটের থেকে দামটা অনেকটাই কম, ওই জন্য এটা নেওয়া হয়েছে। তো এটা আমার মনে হয় 2 লিটার কি 3 লিটার হবে, আমি বুঝতে পারছি না কতটা আছে এটা। এখানে তো লেখা তো নিশ্চয়ই আছে কত লিটার, ওই তো 2 লিটার আছে এটাতে, তো 2 লিটার আছে। তো এখন অনেক দিন চলবে এই লিকুইডটা। তো যাই হোক, এই হচ্ছে শপিং করা হয়েছে Flipkart থেকে। তো আপনারা চাইলেও এরকমভাবে মানে দেখে দেখে শপিংটা করতে হবে যে মার্কেটে, আমাদের এখানকার খোলা মার্কেটে কত দাম আর Flipkart এ কত নিচ্ছে। তো আমাদের এগুলো মনে হচ্ছে কম হয়েছে, ওই জন্য অর্ডার করা হয়েছিল। তো যাই হোক, চলুন আবার পরে কথা বলছি। তো চালটা আমি খুলেই ফেলেছি, আপনাদের সঙ্গে একবার শেয়ার করি। তো আমি যেটা ভেবেছিলাম সেরকম চালটা দেয়নি, এর মধ্যে রাইস বলছে, কিন্তু চালটা কিন্তু অনেকটা ভাঙা ভাঙা। এই দেখুন এতটা ভাঙা চালটা। তো ভাবছি ফেরত দেবো, মানে রিটার্ন অপশন আছে, রিটার্ন দেবো কিনা সেটাই ভাবছি। তো আমার ছেলে বলছে খেলেই ফুরিয়ে যাবে, থাক রিটার্ন দিতে হবে না, তো ওই জন্য আর রিটার্ন করছি না। তো আমার মনে হচ্ছে ভাতটা খুব ছোট ছোট ভাত হবে, কারণ এটা INDIA GATE চাল কিন্তু খুব লম্বা লম্বা ভাত হয়, সেটা হচ্ছে বিরিয়ানি চালে দেখেছি আমি। আর এটা ফার্স্ট টাইম নেওয়া হয়েছে, তো এই চালটা তো প্লেন রাইস, ওই জন্য তো এটা ভাঙা ভাঙাই দেখুন, এটাও আধ সিদ্ধ মনে হচ্ছে, মানে এক ভাপা চাল এটা, বুঝতেই পারছি এক ভাপা চাল এটা। তো থাক, আর রিটার্ন করবো না ভাবছি, খেলেই শেষ হয়ে যাবে 10 কেজি চাল। তো যাই হোক, এই হচ্ছে চাল। তো মানে দাম কম যেমন নিয়েছে সেরকম জিনিসটাও খুব যে কোয়ালিটি ভালো দিয়েছে তা না, মানে চালটা যে ভেবেছিলাম লম্বা লম্বা চাল হবে সেটা না। তো যাই হোক, যা হবার তা হয়ে গেছে, আর রিটার্ন করছি না। তো চলুন অন্য কাজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই দেখুন কাজুটা খুব সুন্দর ফ্রেশ কাজু, একদম গোটা গোটা, খুবই ভালো লাগছে। এই তো, তো এটা আর আসছে না, তো এটা মনে হয় 250 গ্রাম আছে হয়তো, কত এটা হচ্ছে না তো 450, মানে 500 গ্রাম, এটা 500 গ্রাম আছে লেখা আছে এখানে। তো কাজুটা ফ্রেশ আছে বেশ, এই তো গোটা গোটা কাজু, একদম খুবই সুন্দর কাজুগুলো। তো যাই হোক, এগুলো সব এখন জায়গা মতো রেখে দিই। তো অনেকটা সময় পর এখানে পেয়ারা কেটে নিয়ে আসলাম। তো পেয়ারাটা কে দিয়েছে আমি জানি না, তবে আমার হাজবেন্ড নিয়ে এসছে। তো পেয়ারাটা বেশ ভালোই লাগছে দেখতে, আমি খুব একটা পছন্দ করি না, তো আমার ছেলে খুবই ভালো খায়। তো পেয়ারাটা দেখি একটু খাবো, এক পিস খাবো। তো চলুন আপনাদের সামনে আসছি। আসসালামু আলাইকুম, RS ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছে। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভিডিও ইন্ট্রোটা আজকে একদম লাস্টের দিকে দিচ্ছি, কারণ প্রথমের দিকে তো শুধু ভিডিওই দেখিয়েছি, মানে কাজ তো খুব একটা দেখাতে পারিনি, কারণ এতটা গরম, মানে কি বলবো, অন ক্যামেরায় কাজ দেখাতে গেলে এত গরমের মধ্যে প্রচুর কষ্ট হয়ে যাবে। ওই জন্য অফ ক্যামেরাতে যতটুকু পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি, আর বেশিরভাগ অফ ক্যামেরাতে কাজটা করেছি। এখন কটা দিন এরকমভাবেই ভিডিও যাবে, কারণ বুঝতে পারছেন প্রচণ্ড গরম, এত গরমের ভিতরে ভিডিও করা অসম্ভব হয়ে যাচ্ছে। তবুও আপডেট দিচ্ছি কেমন আছি না আছি। তো এতদিন তো বেড়াতে গেছিলাম, সেই সব ভিডিওগুলোই দেখেছেন, আর আজ dailyvlog সেভাবে খুব একটা দিতে পারিনি। তো যাই হোক, আজকে আপনাদের সঙ্গে dailyvlogটা শেয়ার করলাম। আর দু একদিনের মধ্যে মেয়ে বাড়ি আসবে, সামনে ঈদ, তো তার জন্য বেশ ভালোই লাগছে। মেয়ে আসবে, ঈদের খুশি, মেয়ে আসার খুশি, সব মিলে একাকার। ছোট বউর যে ভিডিওটা যে আমরা অ্যাক্টিংটা করেছি, তো আপনাদের ফাইনালি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো হাসি পাচ্ছে বলতে গেলেই, আমি নিজে বলছি আমি নিজেই হাসছি, কারণ ভিডিও কথাটা মনে পড়লে আমার হাসি পাচ্ছে। কারণ আমি মিনিমাম ওই ভিডিওটা আমি 3 থেকে 4 বার দেখেছি, তো যতবার দেখছি ততবার নিজেরই হাসি পাচ্ছে যে আমি এই ধরনের ভিডিও বানাতে পেরেছি। তো ফাইনালি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকে কমেন্ট করেছেন, অনেকে অনেক ভালোবাসা দেখিয়েছেন, তার জন্য আপনাদের কাছে অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা যদি আরও এরকম ভিডিও দেখতে চান তো অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর কোন মানে কোন অভিনয়ের উপরে আপনারা ভিডিওটা দেখতে চান সেটাও যদি একটু কমেন্টে জানান তাহলে আমার সুবিধা হবে বানাতে। তো ফার্স্ট টাইম অভিনয় করেছি, ফার্স্ট টাইম মানে কি বলবো, এতটা হেসেছি আর একটুকু হচ্ছিল না আমার দ্বারা। সত্যি আমি ফার্স্ট টাইম বললামই তো, আমি মানে আমার লাইফে ফার্স্ট টাইম এরকম একটা অ্যাক্টিং করলাম। তো এতটাই হেসেছি রাত 12টা 1টা 2টো পর্যন্ত মানে আমরা এই অ্যাক্টিংগুলো করেছি, মানে শুধু কাট শুধু কাট। তো বিহাইন্ড the scene তো আপনারা দেখেছেন, আপনাদের একটু ছোট্ট করে দেখানো হয়েছে, কিন্তু মানে যদি রিয়েলটা দেখানো হতো এ এতটা বড় শুধু কাট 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 করে রাখা হয়েছে, কারণ একদমই হচ্ছিল না। মানে ডায়লগ বলছি ঠিক, অথচ দেখা যাচ্ছে হেসে ফেলছি, আবার হরলিক্স খুলতে গিয়ে চামচ পড়ে যাচ্ছে। তো মানে অনেক রকমের সমস্যা, সবটা হয়তো আপনাদের দেখানো হয়নি, বিহাইন্ড the সিনটা আপনাদের সবটা শেয়ার করা হয়নি, অল্প একটু একটু কাট করে দেখানো হয়েছে। তো আমাকে বাদল আর নেহা অনেক সাপোর্ট করেছে। মেন কথা হচ্ছে, মেন যেটা বাদল আর আমি দুজন মিলে আমার রোলটা আমি করে রেখে চলে এসেছিলাম। তো তারপরে 3-4 দিন পর নেহা নেহা রোলটা করেছে, তো তারপর বাদল রোলটা বাদল করেছে। তো ওই বাদল আর আমি দুজন মিলে পাশের ঘরে গিয়ে সে না কি হাসি, সে কি বলবো, দুটো ফোন নিয়ে সে কিছুতেই হয় না, আর প্রচণ্ড গরম, পাশের ঘরে সবাই ওরা শুয়ে পড়েছে, এসি চলছে, পাশের ঘরটা স্ট্যান্ড ফ্যান দিয়ে দুজন মিলে ওই ভিডিওটা কমপ্লিট করেছি। তো অনেকটা রাতও হয়ে গেছিলো, মানে প্রচুর মানে এনজয় করেছি, আবার কষ্ট হয়েছে, কারণ একটা ডায়লগ বারবার বলতে হচ্ছে আর মনে থাকছে না, কোনো না কোনো জায়গায় ঠিক একটু ভুল হয়ে যাচ্ছে, ঠিক বেঁধে যাচ্ছে, বলছি না ঠিক আছে এবার পারবো, তো ফাইনালি লাস্টের দিকে বেঁধে যাচ্ছে, আবার হেসে ফেলছি। তো মানে অনেক রকমের সমস্যা হচ্ছিল। তো সব মিলিয়ে আমার বলছি না, আমি একটু আগেও ভিডিওটা দেখছিলাম, আমি মানে যতবার দেখছি ততবার নিজে নিজেই হাসছি। তো ওই যে লতু সিনটা আছে যেটা, সেটা মানে আমি মনে হচ্ছে আমি ঝগড়া করছি এমনভাবে বলছি। তো যাই হোক, ফার্স্ট টাইম লাইফে, তো এটার করারও কারণ আছে, কারণ আমাকে প্রায় আমার যা পিঙ্কি আমাকে বলতো যে তুমি একটা এমনি dailyvlog দিচ্ছ ঠিক আছে, তার সঙ্গে এখন সবাই এরকম অভিনয় করছে, একটা অ্যাক্টিং করে একটা ছোট্ট করে রোল করো, কিছু একটা ভিডিও বানাও, দেখো ভালো লাগবে। তো ভিডিওটা ফানি ভিডিও হয়েছে। আর তার সঙ্গে আমার ননদের ছেলে, বড় ননদের ছেলে বাহাদুরও বলতো, মামি একটা অভিনয় করো, বাদলকে নেহাকে নিয়ে একটা কিছু বানাও, ভিডিও বানাও, দেখো ওইগুলোতে ভালো দেখবে সবাই, এরকম টাইপের ভিডিওগুলো। এখন তো dailyvlog সবাই করে, তো এটা করা কিন্তু সম্ভব না, অতটাও ইজি না, সবসময়তে এরকম ভিডিও চাইলেও করা যাবে না, কারণ এই ভিডিওগুলো বানাতে গেলে একার পক্ষে তো একদম অসম্ভব, ক্যামেরা ধরে তো আর একার পক্ষে ওইভাবে বানানো সম্ভব না। আর যদি দু থেকে তিনজনের রোল থাকে তাহলে দু তিনটে মানুষ তো প্রয়োজন, তো সেখানে আমি একা, আর আমার মেয়ে তো থাকে না, ছেলে তো সঙ্গ দেবে না, হাজব্যান্ড থাকে, হাজব্যান্ডও সঙ্গ দেবে না, তো সবাই নিজে নিজে নিয়ে ব্যস্ত। তো ওই জন্য আমার সম্ভব হয়েছিল বাদল নেহার কাছে গিয়ে, তো ওই জন্য আমি বানাতে এটা পেরেছি। তো ফাইনালি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, অনেকে জানিয়েছেন আপনাদের কেমন লেগেছে, আবারও বলছি কমেন্ট করবেন। তো আজকে সেরকমভাবে আর কাজকর্ম শেয়ার করতে পারিনি, ভেবেছিলাম এই কথাগুলো বিকালের দিকে ছাদে গিয়ে বলবো, তারপরে প্রচণ্ড গরম, ছাদের মধ্যে যখন হাঁটাহাঁটি করলাম মানে কথা বলার পরিস্থিতি ছিল না, তারপর ভাবলাম ধীরে সুস্থে একদম ঘরে বসে আরামসে আপনাদের সঙ্গে কথাগুলো শেয়ার করব। তো যাই হোক, সব মিলিয়ে অনেকে কমেন্ট করেছেন, খুবই ভালো লেগেছে, কমেন্টের আমি রিপ্লাই সবটা দেওয়ার চেষ্টা করেছি। তো নেক্সট ভিডিও যদি আপনারা আরও কিছু দেখতে চান তাহলে সেটাও জানাবেন। তো যাই হোক, সব মিলিয়ে ভিডিওটা আজকে আর বেশি বাড়াবো না, এতটুকুই ছিল। আর ভিডিওর মাধ্যমে নেহা বাদলকে বলছি অনেক অনেক ধন্যবাদ, কারণ ওরা সঙ্গ না দিলে, আর আমার বিশেষ করে আমার রোলের থেকে বাদলের থেকে আমার নেহারটা বেশি পছন্দ হয়েছে, বাদলেরটাও ভালো লেগেছে। মা একটু হরলিক্স খাবো, দিদুন একটু হরলিক্স দাও, চেটে চেটে খাবো, এই যে কথাগুলো মানে সত্যি খুবই, আমি বলছি আবার আমি নিজেও হাসছি, কারণ আমি সত্যি আমার হাসি পাচ্ছিল সেই সময়তে, এখন যতবার দেখছি ততবারই হাসছি। তো নেহার রোলটা খুবই সুন্দর হয়েছে, মানে পিঙ্কি যেটা আমার যা বলছিল নেহাকে শাশুড়ি শাশুড়ি লাগছিল, তো সেরকমটাই ব্যাপার। নেহার কাছে কোনো হাসি নেই, মানে যে রোলটা নেহাকে দেওয়া হয়েছে একদম নিখুঁতভাবে করেছে, সবাই নেহারটা পছন্দ করেছে। পার্সোনালি আমিও নেহারটা খুবই পছন্দ করেছি, কারণ নেহার সঙ্গে নেহার রোলটা খুব যায় ভালো, ওকে যেটাই দেওয়া হবে খুবই সুন্দর, ও মুখ চোখ এমনভাবে ওর মানে কথাগুলো বলবে, একদম খুবই সুন্দরভাবে অভিনয়টা করতে পেরেছে। আজকের মতো ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথমে নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখেছেন তার জন্য আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। গুড নাইট, আল্লাহ হাফেজ।
Thank you.
Goodbye.
Allah Hafiz.